আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি আজকে ভেজিটেবল রোল তৈরি করেছি, কোনো রকম ব্রেড ক্রাম বা কোটিং ছাড়াই তৈরি করেছি। খুব মুচমুচে ভেজিটেবল রোলটা খেতে খুবই সুস্বাদু। বিকেলের নাস্তা করতে পারেন, এইটা ট্রাই করে দেখতে পারেন। শীতের দিন এখন সবজি পাওয়া যায়। আমি প্রথমেই ডো তৈরি করে নিব, যে ডোটা দিয়ে শিট তৈরি করব। রোলটার শিট তৈরি করতে আমি প্রথমে নিব 2 কাপ পরিমাণ ময়দা, আর অ্যাড করব সাথে 2 চামচ পরিমাণ সয়াবিন তেল, আর নিচ্ছি 2 চামচ চিনি, আধা চামচ লবণ আর 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এই ডোটা খুবই সফট হয়। আর এই ডোটা ঠান্ডা পানি দিয়ে তৈরি করতে হবে। আমি 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন 3 কাপ পরিমাণ পানি নিয়েছি। এই পানি দিয়ে ধীরে ধীরে আমি এই ডোটা গুলে নেব ভালো করে, কোনো লাপস যাতে না থাকে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে পানিগুলো দিচ্ছি, একসাথে পানি দেওয়া যাবে না, পরিমাণটা বোঝা যাবে না। ধীরে ধীরে গুলে নিব, এই ডোটা তৈরি করে নিব। এই ডোতে আমি একটি ডিম আলাদাভাবে ফেটে নিয়েছি, আর দিব যাতে ডিমের গন্ধটা না আসে সামান্য লেবুর রস দিয়ে দিয়েছি। আমার এই ডোটা এখন তৈরি হয়ে গেছে। রোলের শিট তৈরি করব। এখন চলে যাব চুলায়। এই যে দেখতে পাচ্ছেন এই ডোটা কেমন হয়েছে, না ঘন হবে না খুব বেশি পাতলা হবে। এটার ঘনত্বটা দেখতে পাচ্ছেন। এই ডোটার উপরই নির্ভর করে আপনার শিটটা কেমন হবে। শিটটা যত পারফেক্ট হবে আপনার রোলটাও তত সুন্দর হবে। নিয়েছি 2 কাপ পরিমাণ ফুলকপি, নিয়েছি 2 কাপ পরিমাণ গাজর আর পেঁয়াজ পাতা। সয়া সস তো অবশ্যই দিতে হবে। আর নিয়েছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি ঠান্ডা পানি দিয়ে গুলে নিচ্ছি। এই সবজিটা যাতে ছাড়া ছাড়া না হয়, এটাতে একটি বাইন্ডিং তৈরি করবে, এজন্য কর্নফ্লাওয়ার অবশ্যই দিতে হবে। আর সয়া সসটা এড়িয়ে যাবেন না, এটা একটা অন্যরকম ফ্লেভার আসে এই ভেজিটেবলটা তৈরি করতে। চলে গেছি চুলায়, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি খুব সিম্পলভাবে করেছি, এখানে কোনো চিকেন বা ডিম ইউজ করিনি। আমি এখন গাজর এবং ফুলকপি আর এই যে পেঁয়াজ পাতা এগুলো দিয়ে দিব, আমি ভেজে নিচ্ছি। আর 4-5টা কাঁচামরিচ কুচি দিয়েছি।
মাঝারি ফ্লেমে রেখে চুলাটা আমি এই ভেজিটেবলটা ভেজে নিচ্ছি। এই ভেজিটেবলের সাথে আমি অ্যাড করব একটু টেস্টিং সল্ট, একটু চিনি আর সয়া সস। তো দেখতে পাচ্ছেন সয়া সসটা অবশ্যই দিতে হবে, এটা টেস্টটা বাড়বে। আর এই যে আমি কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিয়েছি, এই যে খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের মতো হয়েছে, আঠালো আঠালো হবে। আমার ভিডিওটা যারা প্রথম দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, আর একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, কৃতজ্ঞ থাকব। আমি এই ডোটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। চুলার ফ্লেমটা খুবই কমিয়ে রাখতে হবে, নইলে এই রুটিটা পুড়ে যাবে। এই শীটটা খুব পাতলা করে তৈরি করতে হয়, দেখতে পাচ্ছেন খুবই পাতলা হয়েছে। এই শীটটা যখন হয়ে যাবে তখন চতুর্দিকে আলগা হয়ে যাবে। উল্টে পাল্টে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। চুলার ফ্লেমটা খুবই কমিয়ে দিতে হবে, নইলে হবে না, এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। এই যে শীটটা দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে দিয়েছি। খুবই সিম্পলভাবে করেছি, সহজেই তৈরি করে দেখিয়েছি। অনেকেই হয়তো ব্রেড ক্রাম বা অন্য কোনো এলিমেন্টসের সমস্যার কারণে এই কোটিংটা করতে চান না, তখন এই ভেজিটেবলটা এভাবে ভেজে রোল করে সিম্পলভাবেই করা যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে দিচ্ছি। এই শিটগুলো তৈরি করে নিব সব একসাথে। আমি আজকে কিভাবে ফ্রোজেন করে রাখবেন এই রোলগুলো সেটাও দেখিয়ে দিব, ভিডিওটা স্কিপ না করে দেখবেন পুরোটা। এই যে আমার রোলের শিটগুলো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই পাতলা হয়েছে এবং অনেক সফট হয়েছে। আমি এই রোলগুলো কিভাবে তৈরি করব এখন দেখেন। এই যে আমি ভেজিটেবলটা তৈরি করে নিয়েছি। আমি এই ভেজিটেবল রোলটাকে আটকানোর জন্য আমি আলাদা একটা ময়দা গুলে নিব, ডোটো তৈরি করে নিব ঠান্ডা পানি দিয়ে। এই ডোতে কোনো কিছু অ্যাড করতে হবে না, দেখতে পাচ্ছেন খুব পাতলা করে করতে হবে। রোলটা যখন তৈরি করব তখন চতুর্দিকটা লাগানোর জন্য এই ডোটা ইউজ করব। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আমি চতুর্দিকে আগে লাগিয়ে নিব। বর্ডারগুলো আগে মুড়ে নিচ্ছি এই ডোটা দিয়ে। এখন আমি ভেজিটেবলটা দিয়ে দিব সাবধানে। ভিডিও কেমন লাগিয়েছে জানাবেন, একটা লাইক দিবেন, কমেন্টস করবেন দয়া করে।
এই যে হয়ে গেল আমার রোল। আমি একে একে সবগুলো তৈরি করে নিব। আমি আরেকটি করে দেখাচ্ছি। খুবই সহজ, ইচ্ছে মতো করা যায়, এতে কোনো দরাবাঁধা নিয়ম নেই, আপনি আপনার ইচ্ছে মতো করতে পারেন। আর এই ভেজিটেবলটা যার যা খুশি ঘরে যা থাকে তাই দিয়ে তো পুরটা তৈরি করে নিতে পারেন। এই রোলের পুরটা যা খুশি দিতে পারেন, ইচ্ছে করলে চিকেন না থাকলে তাও চলে, ডিম না থাকলেও চলে, ঘরে যা থাকে তাই দিয়ে পুরটা তৈরি করে নিতে পারেন। এই যে আমি আরেকটি দেখাচ্ছি কিভাবে। আমি এই যে একে একে রোলগুলো সব তৈরি করে নিয়েছি। আগে এই ডোটা দিয়ে চতুর্দিকে মেখে নিতে হবে যাতে রোলটা আটকে থাকে। এই যে এভাবে মুড়িয়ে নিব ভেজিটেবলটা ভিতরে দিয়ে। তো দরা বাঁধা কোনো নিয়ম নেই। আর এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম 5-6 ঘন্টা, এখন আমি এই যে নর্মাল পলিথিনে ভরে রেখে দিব। এটা আপনার মন মতো ভেজে নেবেন, ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এই যে ফ্রোজেন পদ্ধতি, যখন খুশি ভেজে নেবেন ঝটপট। এখন আমি কয়েকটি ভেজে দেখাবো। ডুবো তেলে ভাজতে হবে রোলটা, খুবই মুচমুচে হয়। আপনার শীটটা যদি পাতলা হয় এবং রোলটাও খুব মুচমুচে হবে। আলাদা কোনো কোটিং ছাড়াই করা যায় সহজে। খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ। সবার কাছে একটা রিকোয়েস্ট, একটা লাইক দিবেন, কমেন্টস করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ, যাতে সবাই দেখতে পারে। খুব সহজে তৈরি করেছি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। খুবই টেস্টি হয়েছে রোলটা, দেখতে পাচ্ছেন ভিতরে পুরটা দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।